হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আলোচনা করব ইতালি যাওয়ার একটা রাস্তা, যে রাস্তাটা অনেক লোক অবলম্বন করে এখান থেকে পার হয়ে যায়। তো বিস্তারিত এটার সম্পর্কে তথ্য প্লাস এই দেশে কাজের সুযোগ সুবিধা কীরকম, ওয়ার্ক পারমিট বিষয় এই দেশ কীরকম, এই দেশে কাজে কত টাকা বেতন পাওয়া যায়, সমস্ত কিছু আপনাদেরকে আলোচনা করব এমনকি ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন। তো সে দেশটির নাম হচ্ছে তিউনিসিয়া। চলেন ম্যাপের মাধ্যমে এখন আমরা দেখে নেই তিউনিসিয়াটা কোন জায়গায় অবস্থিত এবং কি এর আশেপাশের দেশগুলো, তারপরে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাব। ভিউয়ার্স, ম্যাপের মধ্যে এখন দেখতে পাচ্ছেন আপনারা হোয়াইট কালার এই অংশটা হচ্ছে তিউনিসিয়া, আর এই যে এই পাশে এটা দেখছেন লাম্বিদুসা, এটা হচ্ছে ইটালির একটা দ্বীপ। এই দ্বীপে সবাই পৌঁছায়, লিবিয়ার থেকে হোক আর তিউনিসিয়ার থেকে হোক, এখানে যে আপনি পৌঁছাইতে পারলেই হয়, তাহলেই আপনি ইতালি চলে গেলেন। তো যাই হোক, আর এই পাশে যেটা হচ্ছে আলজেরিয়া, আর এই পাশে হচ্ছে লিবিয়া। তিউনিসিয়ার বর্ডার মূলত ল্যান্ডভাবে লিবিয়া এবং আলজেরিয়ার সাথে, আর সমুদ্রপথে ইতালির সাথে। এখন আপনারা এই যে দেখতে পাচ্ছেন সমুদ্র বন্দর, এইখান থেকে আপনারা যে কোনো বোটে উঠে বা যে কোনোভাবে ওইখানে চলে যেতে পারেন। যাই হোক, মজা করলাম এইভাবে গেম দেয় এখান থেকে, বাট এটা খুবই রিক্সি। সমুদ্রে তো কত মানুষ প্রাণ হারায় আপনারা জানেন, কত মানুষ মারা যাচ্ছে, তারপরেও অনেকে সফল হচ্ছে। এই রাস্তা দিয়ে অনেকেই যায়। লিবিয়াত অনেক মাফিয়া বা অনেক ঝামেলা, তার থেকে এই দেশটা একটু হলেও ভালো গেম দেওয়ার জন্য। যাই হোক, আমি আপনাদেরকে এটা সাজেস্ট করি না, এটা ইলিগেল। তো আপনারা জানেন অনেকেই সফল হয়েছে, কারণ রিস্ক না নিলে সফল হওয়া যায় না। বাট আপনারটা আপনার পার্সোনাল ব্যাপার। তো আপনাকে দেখাই দিলাম যে এখান থেকে এইভাবে এখান থেকে পৌঁছাইতে পারলেই হয়, আর লোকজন এইভাবেই যেয়ে থাকে। তো চলেন তিউনিসিয়ার ওয়ার্ক ভিসা সম্পর্কে আলোচনা করার আগে এই দেশের টাকার মূল্য জেনে নেই। এই দেশের এক টাকায় বাংলাদেশের প্রায় 40 টাকার মতো। এই দেশটা মধ্যম একটি দেশ, উন্নয়নশীল বা উন্নত এর মাঝামাঝি একটা দেশ। তো এই দেশের লোকজন আরবীয় বা আফ্রিকার দেশ হলেও এটি আফ্রিকার একটি দেশ, উত্তর আফ্রিকার দেশ। তো আফ্রিকার দেশ হওয়া সত্ত্বেও এখানে আরবীয়রা এসে আর বসতি স্থাপন করে, যার কারণে এদের লোক সব হোয়াইট, ইউরোপিয়ানদের মতো বা আরবিয়ানদের মতো। তো এই দেশে কাজের সুযোগ সুবিধা আছে, কাজও আছে, বাট প্রবলেমটা হচ্ছে অনেক বাঙালি এই দেশ থেকে অবৈধভাবে আপনার ইউরোপে যায়। তো এখানে যায় মূলত ইউরোপে যাওয়ার জন্য, তার কারণে এরাও এই জিনিসটা জানে খুব ভালো করেই, এই সুযোগগুলো এরা নেয়। এরা এদেরকে এদের কাম করায় বা ওইখানে গিয়ে তো আপনি গেলেন, তারপর আপনার হাতে কাজ নেই, মাসের পরে মাস, বছরের পর বছর থাকতেছেন, তো আপনি তো যাইতে পারতেছেন না এক্সাম্পল, তো আপনি অবৈধ। তো আপনাকে এরা কি করে, কাজে নেয়। কাজে নেওয়ার পরে দেখা যায় যে ঠিকমতো স্যালারি দেয় না। অনেকে ভালো মানুষ আছে তারা দেয়, বা আর্মি ক্যাম্পে বা এইগুলো জায়গায় অনেকে কাজ নেয়, তো সেক্ষেত্রে স্যালারি ঠিক পায় আপনার 35-40 এরকম। আবার অনেক ক্ষেত্রে আপনি কাজ করছেন পুরো মাস, তো আপনি স্যালারি পাবেন না।
কারণ আপনি অবৈধ, আপনার কোনো কাগজপাতি নেই, তো আপনাকে এরা ওইভাবে বেতন না দিলে আপনি কিচ্ছুই করতে পারবেন না। তো সেক্ষেত্রে এখানে করাপশন আছে, মানে এই দেশটা মূলত আপনি মিডিয়া তো ইতালি যাওয়ার জন্য, সেই জন্য এখানে যে অবৈধ লোকগুলো আছে, তারা যারা অবৈধভাবে যায় তারা এখানে আসলে ভালো নেই, ভালো থাকে না এখানে। বা তারাও একের পর এক দেখতে দেখতে হয় না, মানুষের প্রতি মানবতা ভালোবাসা জন্ম নেয়, কিন্তু কয়জনকে করবে? এভাবে ধীরে ধীরে মনে করেন যে এদের ভিতরেও ওই জিনিসটা নেই। তা এর মাঝেও সবাই যে খারাপ তা না, অনেক ভালো মানুষ আছে। তো যাই হোক, এখানে যদি আপনি চাকরি পেয়ে যান বা বৈধভাবে আপনি বেতন পাবেন 35, 40, লাখ ভালো থাকলে ধরেন 50, এরকম বেতন পাবেন। কিন্তু এই দেশে আপনারা কাজ করার জন্য কেউ যায় না, আপনাদেরকে সাজেস্ট করি, এটা আফ্রিকার একটা দেশ, এখানে কাজ করে আপনি ওইরকম কিছুই অর্জন করতে পারবেন না। পরিবার কোনো রকম চলতে পারবে, যেটা আপনি বাংলাদেশে থেকেও করতে পারবেন। বাট যারা গেম দেওয়ার জন্য যায় সেটা হলো ভিন্ন জিনিস, সেটা তাদের ব্যাপার। তো আপনাদেরকে মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম এই দেশ সম্পর্কে। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে কাজের চাহিদা কীরকম, কাজ পাওয়া যায় কিনা, বা এই দেশে গিয়ে কাজ করা যাবে কিনা, বা এইখান থেকে আপনারা ইউরোপে যাইতে পারেন কিনা, বা কীভাবে যায়, বা কোথায় থেকে ম্যাপের মাধ্যমে আপনাদেরকে দেখাইলাম। আশা করি তথ্যগুলো আপনাদের উপকারে আসবে। তো ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।